ঢাকা এখন থমথমে, উত্তেজনা চরমে। ইউনুস প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ যেন রাতারাতি আগুনের মতো ছড়িয়ে পড়েছে। শহরের প্রধান প্রধান সড়কে হাজারো মানুষ কণ্ঠ মিলিয়েছে, পরিবর্তন চাই। Truee News Bangla খবর নিয়ে এসেছে সরাসরি ওপার বাংলা থেকে। ইউনুস প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ মুহূর্তে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে শহর জুড়ে। উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে একাধিক বিস্ফোরণের খবর। একাধিক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে রাজধানী, চারিদিকে ধোঁয়ার কুণ্ডলী। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকার দাবি করা হলেও মাটির নিচের উত্তাপ যে বাড়ছে তা স্পষ্ট। বাতাসে আন্দোলনের গন্ধ। এই অস্থিরতার শেষ কোথায় তা সময়ই বলবে।
আমার সামনের বাসটারে এই মাত্র আগুন ধরা দিল গোলাইপাড়।